তারা কিন্তু
সাদা জার্সি। ও
সক্রিয় দর্শক পরিত খেলায় খেলায় যায় বেলা, পরন্তু এই বিকেল বেলা বারেরা উচ্চ বিদ্যালয় মাঠে আরাফাত রহমান কোকোর স্মৃতি স্মরণে লম্বা
হ্যাঁ হয়ে যাবে গোল।
অফসাইড
করে দিয়েছেন হালিম।
ও অফসাইড নাই ইয়া।
আক্রমণ, তৃতীয় একটি গোলের সন্ধান, চমৎকার আচরণ করবেন।
সুযোগ ছিল আরো
ফুটবলের ভাষায় নিহত শুরু থেকে একে একে
সাবাস টাইগার,
আর চমৎকার জায়গায় কিন্তু না, সম্ভবত হলুদ কার্ড ফাউল কিক হতে পারে। না, ঠিক না, ইয়ার বাইরে তো
ফাউল ফাউল।
ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে, সৌন্দর্য রয়েছে, ভালোবাসা রয়েছে। অতএব সৌন্দর্যের প্রতীকটা ধরে রাখতে হবে বাংলার মানুষগুলোকে। আমরা সবাই এখানে একে অন্যের সাথে ভালো ব্যবহার করতে হবে। বিশেষ করে খেলোয়াড়রা যারা আজকে বিপরীত, হিতে বিপরীত, একদিন অন্য টিম আপনার সাথে এক হয়ে খেলবে, আপনারা সৌজন্যপূর্ণ আচরণ করবেন।
দেখা যাক ফ্রি কিক এফসি সাগর।
সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দিই, আগামীকাল দারুণ খেলা থাকছে এই বারেরা উচ্চ বিদ্যালয় মাঠে আরাফাত রহমান কোকোর স্মৃতি স্মরণে দারুণ নান্দনিক খেলা হবে কুমিল্লা ধর্মপুর ক্লাব এবং আরো শক্তিশালী চৌকস দমলাই নবাবপুর ফুটবল একাডেমি। খেলার প্রান্ত থেকে জাতি বারো করিয়েছেন, ডান প্রান্ত থেকে যাচ্ছেন সালমান, চমৎকারভাবে দিয়েছেন, রয়েছেন বিলাল হোসেন, অর্থ সম্পাদক বারেরা আইডিয়াল ক্লাব। আরো একটি গোলের সম্ভাবনা, হলো না, হলো না, হলো না, ঘটনা কিন্তু ঘটল না। একদিকে সুলতানপুর গোলের সংখ্যা বাড়াতে হবে, প্রক্ষান্তরে মরিয়া হয়ে উঠছে ওই যে বাইকে। আন্তরিক অভিনন্দন খলিলুর রহমান সাহেবকে, ওদায়ের রহমান, সবাই কিন্তু তারা বারেরা আইডিয়াল ক্লাবের সদস্য। আক্রমণ সাদা জার্সি পরিহিত লম্বা করে দিয়েছে। অনেক প্রাচীন কালের এই খেলা যদিও চীন দেশে হয়েছে, চীন দেশ বিশ্ব এটা নিয়ম কানুন চালু হয়েছে ক্যাম্ব্রিয়ান বিশ্ববিদ্যালয়ে, আর আঠারোশো চল্লিশ সালে নিয়ম কানুন চালু হয়েছে চীন দেশের এই ফুটবলের।
কালকে খেলা দোলাই নবাবপুর, এটার নাম শুনছি, আর একটা টিমের নাম জানিয়ে দেব।
এই যে দেশে করোনা ভাইরাস জন্ম নিয়েছে, এই দেশে এই ফুটবলের জন্ম। দেখা যাক এই জন্মলগ্ন থেকে আজ বাররা উচ্চ বিদ্যালয়ের মাঠে সিজন পাস double fridge cup football tournament দু হাজার পঁচিশের আরাফাত রহমান কুকুর স্মৃতি স্মরণে। দেখা যাক শেষ উঠেছে, তাকে কিন্তু মাথায় পাল্টা দিকে সুলতানপুর জ্বলন্ত দুরনভাবে ঘুরিয়েছেন সুলতানপুর, দ্বিতীয় ছক্কা, আরেকটি গোল হতে পারে না।
যারা দেখেছেন দু হাজার বাইশ সালের বিশ্বকাপ লুইসায় কাতার কাতার স্টেডিয়ামে সেই কিলিয়ান এমবাপ্পে বাকি শক্তিশালী পক্ষা বড় লড়াই হবে আগামীকাল। তিন মিনিটের শেষ সময়, দেখা যাক আক্রমণে সুলতানপুর, তারা কিন্তু ঝুলিতে একটি গোল, আরেকটি গোল যদি করতে পারে পাল্লা ভারী হবে। পক্ষান্তরে মরিয়া হয়ে উঠেছে সেই সালমান, তারা কিন্তু একটি গোল হজম করতে হয়েছে। ঝাটকা চুল, দারুণ চুলের ঝাটকারি। আক্রমণ সুলতানপুর, একজনকে ঘুরিয়েছেন না, লুফে নিয়েছেন। তিন মিনিট সময় অলরেডি এক মিনিট চলে গেছে সম্ভবত, আর দুটো মিনিট। দেখা যাক কি হয়, কোনো ঘটনা ঘটে কিনা। হ্যাঁ, চমৎকার ভাবে দিয়েছেন সুলতানপুর ডান প্রান্ত থেকে জার্সি দশ নামে একজন ফুটবলার, দেখা যাক কি হয়। লম্বা করে দিয়েছেন লাকি সেভেন, ও দারুণ ভাবে ঘুরিয়েছেন লাকি সেভেন। রোহন বাবু পাল্টা দিকে আক্রমণ, টান টান উত্তেজনা, জাহিদ হাসান লম্বা করে দিবেন না, রাখতে পারবেন না। আবার কিন্তু আক্রমণ না, ব্রহ্মপুর বয়েজ ক্লাব পক্ষান্তরে দোলাই লামাপুর ফুটবল একাডেমির মধ্যকার হাড্ডা হাড্ডি হাই আর্ট এন্ড ধারাভাষ্যকারের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আজিজুর রহমান সাহেব, এবং অভিনন্দন জানাচ্ছি বিলাল হোসেন ভাই, বিপ্লব ভাই, আলম ভাই, খলিলুর রহমান ওদায় ভাই, অন্যান্য নেতৃবৃন্দরা দারুণভাবে ফুটবলের যে বাসর ঘরে দিয়েছেন এই বীর জাতিকে, তিনাদেরকে আন্তরিক অভিনন্দন। ও লফট কিক ছিল, চমৎকারভাবে একটি গোল করেছেন, দলকে ভারী করেছেন। আক্রমণ গতি করে ক্ষতি, আর ফুটবলের গতি করে উন্নতি, মনে রাখতে হবে। লম্বা করে দিয়েছেন, হলো না। ধন্যবাদ। আজকের ম্যাচে উদ্বোধনী ম্যাচে চমৎকার ভাবে এক শূন্য গোলে বিজয়ী হয়ে দ্বিতীয় সিরিজে পা রাখলেন শক্তিশালী সুলতানপুর ফুটবল টিম। আজকের এই ফুটবল টুর্নামেন্টের man of the match Sultanpur jersey number বারো।